পরাধীন ভারতের আগ্রা এবং পরাধীন ভারতের পরে উত্তরপ্রদেশের ফতেপুরে নবাব আব্দুল সামাদ সাহেবের মাজার শরীফ আজকে উগ্র হিন্দুত্ববাদীরা এবং আরএসএসের সংগঠন মিলে পুলিশের সামনে, আধা সামরিক বাহিনীর সামনে নবাব আব্দুল সামাদ বাহাদুরের মাজারকে আজকে ভেঙে তছনছ করে সেখানে শিব মন্দির আছে বলে দাবি করেছে উগ্র হিন্দুত্ববাদীরা এবং আরএসএস সংগঠন। নবাব আব্দুল সামাদ তিনি ছিলেন মুসলিম রাজপুতদের একজন নবাব। তিনি অধুনা আগ্রা জমিদারি ছিলেন। তার মৃত্যু হয়েছিল 1943 সালে, স্বাধীনতার ঠিক 4 বছর পূর্বে। এই নবাব আব্দুল সামাদ ব্রিটিশদের বিরুদ্ধে সারা জীবন লড়াই করেছিল দেশকে মুক্তির পথ দেখানোর জন্য। সেই আব্দুল সামাদ বাহাদুরের মাজারকে আজকে যেভাবে উগ্র হিন্দুত্ববাদীরা ধ্বংস করে সেখানে গেরুয়া পতাকা লাগিয়েছে এবং শিব মন্দির আছে বলে দাবি করেছে, এই ধর্মীয় বিদ্বেষ, একটি ধর্মের উপরে এই যে নির্মম আচরণ, এটা থেকে প্রমাণ হয়ে যায় আগামীর ভারত কোন পথে এগোবে। আজকের যারা সংখ্যালঘুদের উপরে অত্যাচার করছে, তারা এতটুকু মনে রাখুক, ভারতের চারিদিকে যে সমস্ত পরশক্তি রাষ্ট্র রয়েছে, তারা দেশের মধ্যে ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি করিয়ে বহিরাক্রমণ করে এদেশকে ধ্বংস করতে চাইছে। আর দেশের উলঙ্গ রাজা যখন শুধুমাত্র একটি ধর্মের সম্প্রদায়ের মানুষকে নিয়ে তার রাজত্ব চালাতে চাইবে, তখন ভেবে নিতে হবে আমাদের এই স্বপ্নের ভারতবর্ষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের রক্তের বিনিময়ে, শহীদ হওয়ার বিনিময়ে যে ভারতবর্ষকে আমরা ব্রিটিশদের হাত থেকে স্বাধীন করেছি, সেই ভারতকে স্বাধীন করতে গিয়ে যারা শহীদ হয়েছে, তাদের শেষ স্মৃতি, তাদের মাজারকে আজকে উগ্র হিন্দুত্ববাদীরা এবং যারা ব্রিটিশদের পা চেটেছিল সেই সময়, যারা ব্রিটিশদের কাছে মুচলেখা দিয়েছিল, তারা আজকে সেই মাজারগুলো ভেঙে বিভিন্ন মন্দিরের দাবি করছে। আসলে তারা মনে রাখুক, ভারতবর্ষে যদি এই পদ্ধতি, এই নিয়ম চলতে থাকে, অচিরেই ভারতবর্ষ একটি খারাপ দিকে এগিয়ে যাবে। আপনারা দেখুন কিভাবে পুলিশ এবং আধা সামরিক বাহিনীর সামনে নবাব আব্দুল সামাদ বাহাদুরের মাজারকে তছনছ করেছে উগ্র হিন্দুত্ববাদীরা।